একদিন একটি ইঁদুর রাজপ্রাসাদে খাবার খুঁজতে খুঁজতে গিয়ে খাবার পাচ্ছে না। না পেয়ে সে কি করলো, রাজার একটি হীরার টুকরো খেয়ে ফেললো। সেই হীরার টুকরোটি খেয়ে ফেলার পরে রাজা তো আর সেই হীরা খুঁজে পাচ্ছে না। পরবর্তীতে রাজা রাজদরবারে সবাইকে ডেকে সেটার ব্যাপারে খোঁজার জন্য মন্ত্রিপরিষদকে বললেন যে আপনারা হীরা খুঁজে বের করুন। তখন সেই হীরা খোঁজার জন্য কিছু পুরস্কারও ঘোষণা করা হলো। হীরা খুঁজে বের করার জন্য একজন জ্যোতিষীকে নিয়ে আসা হলো। জ্যোতিষী গণনা করে বললেন যে হীরাটি একটা ইঁদুর খেয়ে ফেলেছে। এরপর ইঁদুর ধরার জন্য একজন শিকারীকে নিয়োগ দেওয়া হলো, তাকে কিছু পুরস্কারও ঘোষণা করা হলো। এইবার শিকারী এসে যখন ইঁদুর খুঁজতে শুরু করলো, তখন সে দেখতে পেল যে অনেক ইঁদুর এক জায়গায় আছে, কিন্তু একটি ইঁদুর সে আলাদা বসে আছে এবং সে এমনভাবে বসে আছে যেন সে সিংহাসনে বসে আছে। তো সে সেই শিকারী করলো কি, ইঁদুরটিকে ধরে ফেললো। ইঁদুরটিকে ধরে সে ইঁদুরকে মেরে ইঁদুরের পেট থেকে হীরাটি বের করে সে রাজাকে দিয়ে দিল। এবার রাজা তাকে পুরস্কৃত করলেন। কিন্তু রাজার মনে একটা প্রশ্ন সবসময় উকি দিচ্ছিল যে এই এত তাড়াতাড়ি তুমি কিভাবে ইঁদুরের পেট থেকে হীরা বের করলে? তখন শিকারী বললেন যে রাজামশাই, এই ইঁদুরটি একা একা বসেছিল, এর জন্য আমার মনে হলো যে ওর যে ভাবসাব, এই ভাবসাব দেখেই মনে হচ্ছিল যে ওর কাছে মূল্যবান কিছু আছে। তখন আমি ওকে ধরে ফেলি এবং দেখলাম যে হ্যাঁ, ওই আসলে হীরাটি খেয়ে ফেলেছে। তো এখান থেকে আসলে বোঝা যায় যে বিষয়টা, সেটা হলো যে হঠাৎ করে আমাদের অর্থ প্রতিপত্তি হয়ে গেলে আমরা আসলে আমাদের বন্ধু বান্ধবের সাথে চলাফেরা কমিয়ে দেই। আমরা একা একা চলতে ভালোবাসি, আলাদা করে নিজেরে খুব আলাদা মনে করি, আমরা নিজেকে অন্য গোত্রের লোক মনে করি। তো এটা আসলে ভালো বিষয় না। এটা করতে গেলে হয় কি, আমাদের বিপদ খুব দ্রুত চলে আসে। এবং সবসময় একটা কথা মনে রাখতে হবে যে হুট করে কোনো কিছু পেয়ে গেলে সেটার পেছনে কিন্তু বিপদ থাকে। তো এটা আমাদেরকে মেনে চলতে হবে। Thank you.